এদের কাছে আসলে মানুষের দাবী করার চাওয়ার বাস্তবে আর কিন্তু কোনো কিছু নাই। কত আলোচনা হলো, 15% এই যে আপনার অবৈধ টাকা, অপ্রদর্শিত অর্থ, এটা যদি এটাকে আপনি জায়েজ করেন তাহলে, এবং সবাই এটা নিয়ে সমালোচনা করেছে, আমরা গণতন্ত্র মঞ্চ থেকে বলেছি, বিএনপি বলেছে, সকল বিরোধী দল, নাগরিকদের সকল অংশ, এমনকি অর্থনীতিবিদরা পর্যন্ত এটা তীব্র সমালোচনা করেছে। আপনি বৈধ আয় করলে 25 থেকে 30% আপনাকে কর দিতে হবে, আর যদি অবৈধ আয় করেন, দুর্নীতি করেন, বদমাইশি করেন, লুট করেন, চোরাকারবারি করেন, তাহলে 15% আপনি কর দিয়ে পুরো টাকাটাকে আপনি সাদা করে ফেলতে পারেন। মানে রাষ্ট্রীয় উদ্যোগে দুর্নীতি দুর্বৃত্তায়নকে কিভাবে মদত দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ প্রধানমন্ত্রী যখন বাজেটে এবার যখন ছাঁটাই প্রস্তাব হলো, কেউ কেউ ভেবেছিলেন হয়তো কিছু কিছু ব্যবস্থা হতে পারে, কোনো কিছুই হয়নি, কোনো কিছু পরিবর্তিত হয়নি, সমস্ত কিছু বহাল তবিয়তে আছে। তার মানে রাষ্ট্রীয় উদ্যোগে, সরকারি উদ্যোগে দুর্নীতিকে, আমি যে বলেছি দুর্নীতিকে জাতীয়করণ করা হলো, দুর্নীতিকে আওয়ামীকরণ করা হলো, বাজেটে 15% দুর্বৃত্তদের এই অবৈধ অর্থ সাদা করবার সুযোগ দিয়ে সরকার বারে বারে সেটাকেই তারা কিন্তু প্রমাণ তারা রাখছে। এই ধরনের ঘটনা অসংখ্য। কালকে এক টেলিভিশনে আমাকে জিজ্ঞেস করলেন যে এই যে উদ্যোগ চলছে আজিজ, বেনজির এদের বিরুদ্ধে, এটা কতদূর যাবে? এটা আমি বলেছি এটা কতদূর যাবে এটা আমি এখানে আপনাদেরকে বলতে চাই, আমি বলেছি এটা সরকার যে পর্যন্ত চাইবে, যে পর্যন্ত 1 নম্বর থেকে শুরু করে বিভিন্ন নম্বরদের সরাসরি গায়ের মধ্যে আঁচড় লাগবে না, এটা ওই পর্যন্ত একটা লোক দেখানো, এক ধরনের চমক তৈরি করা, মিডিয়াগুলোকে ব্যস্ত রাখা, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে একটা বুঝ দেওয়া যে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে আমরা এক ধরনের তৎপরতা এখানে চলছে, ওই পর্যন্ত যাবে যে পর্যন্ত পুরোপুরি সরকারের উপর থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রীবর্গের তাদের গায়ে সরাসরি দায়ভার সরাসরি এসে না যাবে, সে পর্যন্ত এক ধরনের ক্যামোফ্লেক্স, এক ধরনের বিভ্রান্তি তৈরি করবার যে ওনারা বিরাট দুর্নীতির বিরুদ্ধে বিরাটের অভিযান এখানে চলছে, ওই পর্যন্ত চলবে। আমি দুদকের ব্যাপক প্রশংসা শুনছি সরকারি নানা লোকজন নানা জায়গাগুলো থেকে। দুদক আজ পর্যন্ত, আমি আগেরটা বাদ দিচ্ছি, গত 15 বছরে আওয়ামী লীগের যে সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে দুর্নীতির রোমহর্ষক কাহিনী বর্ণনা হয়েছে।